কালকে কালকে যে ছানাটা, কুকুর ছানাটা খুবই অসুস্থ ছিল, তো ও ভাবলাম কি ও মনে হয় মারা যাবে। রাতে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম আবার, তো ডাক্তার ছিলেন রাতে, দেখায় নিয়ে আসছি। হ্যাঁ, নিয়ে ও যেখানে থাকে ওইখানে রেখে আসছিলাম। তা ও কিন্তু প্রত্যেক দিন উঠে এইখানে আসে, এই দিকে থাকে, এসে এইখানে আসে, আমি হাত দিয়ে জানলা দিয়ে ইশারা দিলে ও এইখানে আসে, আসলে ওরে আমি খাবার দিই। তো আজকে আমি ঘুমায় আছি, এখন বাজে সোয়া আটটার মতো, ও ঠিক উঠে এসে এই যে চলে আসছে খাবার খাওয়ার জন্য, আর ওইখানে চিল্লাচিল্লি করতেছে। তো আমি ভাবলাম কি যে মনে হয় কোনো বাইরের কুকুর। এখন ঘুম থেকে উঠে দেখি কি ও চলে আসছে। আমি তো অবাক হয়ে গেছি যে কি ব্যাপার, আল্লাহ ওরে সুস্থ করে দিচ্ছে। ওই যে যে লেজ নাড়তেছে। আলহামদুলিল্লাহ, আমি সারা রাত টেনশন করছি, ভাবছি কি সকালে যে দেখবো মরে পড়ে আছে, সকালে দেখবো যে মরে পড়ে আছে। এই যে যে আল্লাহ যদি আয়ু দেয় তো আল্লাহ বাঁচায় রাখে, এই যে চলে আসছে। এখন আমি ওর জন্য খাবার গরম করতেছি, হ্যাঁ খাবার নিয়ে যাব। আল্লাহ কি যে ভালো লাগতেছে। এই তুন্তু, হ্যাঁ এখানে আসো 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 আসো। দেখি ফোলাটা কমে গেছে, দেখি এটা, এই যে রক্ত জমাট বেঁধে আছে এখনো, ময়না এই হয়ে গেছে মোটামুটি। মুরগির মাংস দিয়ে ভাত মাখাই দিছি, খাচ্ছে আল্লাহর রহমতে। ওকে আমি প্রত্যেকদিন এইভাবেই দেই, প্রত্যেকদিন এইভাবে খায়। এইখানে ও থাকে, এই শোলার মধ্যে এখানে ঘর বানায় দিছি। এখানে চার ভাই বোন ছিল ওরা, তো তিনজনই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আর এই একজন আছে। দুই মাস আগে যে একটা ভিডিও বানাইছিলাম যে এদের মা নেই, এদেরকে দুধ খাওয়াই আমি বড় করছি।
এটা হচ্ছে গত গত বছরের সাতটা বাচ্চা ছিল, সাতটার মধ্যে এই একটা। হ্যাঁ, এই যে সবসময় আমার সাথে সাথে যাবে, যে এখানে যাব সাথে সাথে যায়। লালির বাচ্চা এটা।